সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন জ্যোতিষাচার্য পরিতোষদের এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে সমস্তটাই তুলে ধরা হয়ে থাকে। আজ হচ্ছে চব্বিশে পৌষ, নয়ই জানুয়ারি, শুক্রবার। তিথি হচ্ছে ষষ্ঠী তিথি। সকাল সাতটা ছয় গতে কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি শুরু হবে। চন্দ্র কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে। দিবা একটা একচল্লিশ গতে চন্দ্র হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্রে প্রবেশ করবে, নিজেই নিজের নক্ষত্রে। এবারে থাকছে রাহুকাল। রাহুকাল তিনটে পাঁচ মিনিট থেকে আপনার চারটে কুড়ি পর্যন্ত অবস্থান করবে। আমরা না প্রত্যেকেই ভুল করি এবং অনেক দিন ধরে অনেক ভুল কাজ করি। যেমন ধরুন, কেউ আপনাকে ভালো করে পাত্তা দিচ্ছে না, আপনি তাকে পাত্তা দেওয়ার জন্য, মানে আপনি নিজে পাত্তা দিচ্ছেন বেশি, নিজের কনফিডেন্সিয়াল ব্যাপার লোককে জানাচ্ছেন, এরকম ধরনের প্রচুর ভুল করে থাকি। আজকে ঘুমোবার আগে পূর্ব বা উত্তর দিকে মুখ করে একটি কাগজ কলম নিয়ে লিখবেন যে আমার নিজের ভুল কী কী। নিজেকে নিরপেক্ষ রাখবেন। নিজেকে নিরপেক্ষ রেখে আপনি যদি সত্যি সত্যি পরিবর্তন করতে চান নিজেকে, তাহলে এগুলো কিন্তু করতেই হবে। আপনার নিজের ভুল খুঁজে না পেলে লোকের ভুল ধরে লাভ নেই। ঈশ্বর আপনাকে পাঠিয়েছে আপনার জন্যে, অন্যজনের জন্যে নয়। এটা বললাম অন্যার্থে, অন্য অর্থে বললাম। এটা ভাববেন না কেউ কারোর নয় বলছি মানে এইরকম। আপনাকে অত আধ্যাত্মিক দিকে যেতে হবে না। সাধারণভাবে একটা কথা বলি, নিজের ভুল ভ্রান্তিগুলো কী হচ্ছে না হচ্ছে নিজে লেখার চেষ্টা করুন, একদম নিরপেক্ষভাবে মনের জোর দিয়ে লিখুন। সত্যি সত্যি তো এগুলো আমার খারাপ, তাহলে নিজের ভুলগুলো আপনি লিখবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি কাউকে পাত্তা দেন, কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না, দিতে চাইছে না, বা আপনাকে সে মূল্য দেয় না, আপনি তার পেছনে লেগে আছেন, পড়ে আছেন, আপনাকে ভাবছেন ভালোবাসে। এই ব্যাপারগুলোকে মুছে ফেলুন, জাস্ট মুছে ফেলুন। না হলে এই ভুল জায়গায় ভুল ট্রেনে উঠে আপনি এমন দূরে পৌঁছে যাবেন যেখানে হা উতাস করা ছাড়া আপনার কোনো উপায় থাকবে না। তো একটা ব্যাপার হচ্ছে যে কাউকে অধিক মূল্য দেওয়া ঠিক না। যেখানে আছেন সেখানে থেমে যান এবং অন্যদিকে নিজের দিকটা খুঁজে দেখুন। নিজের আপনার যেটা চিন্তাভাবনা করছেন সেই কথা, সেই চিন্তাভাবনা, সেই কর্ম পরিকল্পনা কোনোভাবেই কাউকে জানাবেন না, অগ্রিম কাউকে জানাবেনই না। এই ব্যাপারটাকে খেয়াল রাখবেন। নিজের অলসতা, নিজের অশুভ জিনিস, এমন কোনো জিনিস আছে যা আপনার জন্যে খারাপ, বাস্তবেই খারাপ, সেটা হতে পারে কোনো তামাক সেবন, সেটা হতে পারে কোনো বদ অভ্যাস, সেরকম ধরনের কোনো জিনিস যদি থাকে অ্যাট ইমিডিয়েট নিজেই লিখুন নিজের খাতাতে। সেটা করলে কি হবে? সেটা করলে আপনার জীবনে আপনি নিজেকে বদলে ফেলতে পারবেন অনেকটাই। তাতে কি লাভ হবে? তাতে লাভ হবে এটা যে আপনি নিজের জীবনকে নতুনভাবে দেখতে পারবেন, আপনি এগোতে পারবেন, নিজের বিকাশ প্রকাশ করতে পারবেন, নিজের সম্মান বৃদ্ধি করতে পারবেন, অর্থ বৃদ্ধি করতে পারবেন। একটা কথা কি জানেন, এত সব বলার পেছনে সেটা হচ্ছে যে আমার যারা দর্শক আছে, শ্রোতা আছে, যারা এই চ্যানেলটাকে ভালোবাসেন, তাদেরকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে বলছি, তাদের দু হাজার ছাব্বিশ সাল ভালো হোক। অনেক দিক থেকে দু হাজার ছাব্বিশ সাল আপনার জীবনে নিজেকে পরিবর্তন করে আনুন। নিজে আপনি অনেক কিছু করতে পারেন, সেইগুলোকে আপনি ভেতর থেকে বার করুন, বাক্স প্যাটটাটা খুলুন। আপনার ভেতরে এখনও ক্ষমতা আছে, সেটাকে আপনি ইয়ে করুন, দেখুন, ঠিক আছে।
তাহলে সেই জায়গাটা হচ্ছে কি আপনার যাতে ভালো হয়, আপনি যাতে সত্যি সত্যি নিজেকে গর্ববোধ করেন, এটাই আমি চাই। নিজেকে নিজে গর্ব, কাউকে দেখাতে হবে না। কেউ আপনাকে অতটা ভালোবাসে না যার পাশে না দাঁড়ালে, যাকে না টাকা দিলে, যাকে না ইয়ে করলে আপনি আপনার জন্য সে প্রাণপণ দেবে, এমন কেউ নেই পৃথিবীতে। স্বার্থ শেষ তো সম্পর্কও শেষ, এটা হচ্ছে গিয়ে এই দুনিয়ারই নিয়ম। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে শেষ পেশ শুরু করব, তার আগে বলে দিই, শ্রী শ্রী আমাদের শ্রীকৃষ্ণের কথায় একটা কথা বলছেন, তুমি তোমার কাজ করে যাও প্রাণ মন বুদ্ধি বিবেক হৃদয় দিয়ে। কেউ তোমার মূল্য দিক না দিক, কোনো কেয়ার করার দরকার নেই, কোনো মন ওদিকে দেওয়ার দরকার নেই। কৃষ্ণের চরণে মন দিন, বড় মায়ের চরণে মন দিন। কেউ মূল্য দিক না দিক, মহান ঈশ্বর আপনার মূল্য অবশ্যই করে দেবে, ঠিক না? তাহলে এবার চলুন মেষ থেকে মিন কেমন যাবে দিন। এই মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন কেমন যাবে? মানসিক দিক থেকে অনেকটা চাঙ্গা হলেও কিছু না কিছু ব্যাপারে ডিপ্রেশন আপনার থাকবে। কি বললাম? মানসিক দিক থেকে চাঙ্গা থাকলেও কিছু না কিছু ব্যাপারে ডিপ্রেশন থাকবে। অর্থনৈতিক দিক থেকে কিছু সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে আজকের দিন খুব বেশি সুবিধা হবে এমনটা নয়। ধনভাব মধ্যম শুভ, তাই ধনভাবের জায়গাতে আপনাকে কিন্তু এখানে খুব একটা আশাপ্রদ ব্যাপারটা কিন্তু নয়। এরপরে যেটা হচ্ছে গিয়ে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে কর্মক্ষেত্র, কর্মক্ষেত্র যদি বাইরে হয় কোনো জায়গায়, সেটাকে কিন্তু দেখার চেষ্টা করবেন। কর্মের জায়গাটা আপনার ক্ষেত্রে কিন্তু শুভ কিছুটা আছে বা এগোনো সম্ভব হবে, তবে সেটা বাইরের দিকে।
এছাড়া আপনার যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ব্যবসা সামান্য শুভ যাবে, খুব বেশি শুভ বা খুব বেশি ভালো, খুব অর্থ আসবে এরকম ব্যাপারটা কিন্তু নয়। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ব্যাপারে মধ্যম শুভ, ভাই বোনদের সঙ্গে শুভভাব বজায় থাকবে, গৃহে চাপানোতর থাকবে, চঞ্চলতা থাকবে, বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে ধার কিন্তু করবেন না, ধার যদি মেটাতে নাও পারেন আজকে, কিন্তু ধার করবেন না। মেষ রাশি জাতক জাতিকাদের বলছি, আজকের দিনে ধার কিন্তু করবেন না, কোনোভাবেই না। তাহলে কিন্তু অসম্ভব অসম্ভব রকম এই ধার এক ধার শোধ করবেন, আরেকটা ধার নিয়ে আরেকটা শোধ করতে হবে। তাই এই ব্যাপারটা থেকে নিজেকে একটুখানি সাবধানে রাখতে হবে। শত্রুর জায়গায় কাউকে বেশি পাত্তা দেওয়ার কিন্তু কাজ করবেন না। আপনার প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ। এছাড়া আপনার বৈবাহিক জীবনও সামান্য শুভ যাবে, খারাপ যাবে না, কিন্তু খুব বেশি কোনো দিক থেকে আশা করার মতন আজকের দিন নয়। চলে আসবো এবারে বৃষরাশি। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে আর্থিক দিক থেকে শুভ থাকবে এবং আপনার দিক থেকে বাধা বিপত্তি মুক্ত অবস্থাতে অনেক কাজ আপনি করতে পারবেন, এগোতে পারবেন। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে আপনার ব্যবসার ক্ষেত্রে কিছু না কিছু একটু ডিস্টার্ব আসার সম্ভাবনা আছে, মনোযোগের অভাব ঘটতে পারে। রাস্তাঘাট দেখে শুনে চলাফেরা করবেন, অফিসে যান বা আদালতে যান, যেখানেই যান, ঘর থেকে বেরোবার সময় একটু গুড় মুখে দিয়ে যাবেন। সাদা পোশাক, আকাশি, বেগুনি কালার এইসব পোশাকগুলো পরতে পারেন, পরলে ভালো। কালো ড্রেস না পরাই ভালো, বিশেষ করে ঘর থেকে যখন বেরোবেন তখন তো নয়ই নয়। আর্থিক দিক থেকে ভালো বললাম, আপনার ব্যবসার ক্ষেত্রে কিন্তু চাপানোতর থাকবে। গৃহ থেকে যারা ব্যবসা করবেন তাদের কিন্তু কিছু না কিছু সুবিধে কম, অসুবিধে বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রের জায়গায় শুভভাব বজায় থাকবে, সহসা প্রাপ্তির যোগও আপনার কিছু না কিছু পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ থাকবে। সন্তানের দিক থেকে খুব বেশি শুভ নয়, খুব বেশি বললাম, খুব বেশি শুভ নয়। হয়তো দেখা যাবে যে খুব আনন্দ করছেন, তারপর কোনো না কোনো কারণে হয়তো সেটা নিরানন্দে পরিণত হতে পারে, এরকম একটা ব্যাপার হতে পারে।
এছাড়া আপনার গৃহে চাপনোত্তর থাকবে, বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক খুব একটা ঠিক থাকবে না, ভাই বোনদের সঙ্গেও নয়। বৈবাহিক জীবনে কিছু না কিছু আপনার সমস্যা থাকবে। মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের চাপানোতর যথেষ্ট থাকবে। নানা দিক থেকে সমস্যা মুক্ত হওয়ার হলেও গৃহে গৃহ সম্পর্কিত ব্যাপার এবং কোনো কাজে যাওয়ার ব্যাপারে, কোনো কাজ করার ব্যাপারে, সেই সব ব্যাপারে নিয়ে কিন্তু আপনার কিছু না কিছু সমস্যা দেখা দিতে পারে, মানে সম্ভাবনা আছে। উদ্বেগ, হতাশা, অশান্তি, সমস্যা, কাজ শেষ হতে না হতে মানে চাপ আসা, কাজ শেষ না হওয়া, এরকম নানা কিছু ঘটনা ঘটার সম্ভাবনা আজ থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছে তাদের মধ্যম শুভ হলেও ম্যাক্সিমামটা চিন্তাতে আপনার সময়টা কেটে যাবে। ব্যবসার ক্ষেত্রে মোটামুটিভাবে শুভ যাবে। ভাগ্যভাব মধ্যম, অর্থাৎ মোটামুটিভাবে যাবে এবং কর্মক্ষেত্রের জায়গাতে কর্মভাবে সামান্য উন্নতির ব্যাপার থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক খুব একটা শুভ হবে না, শুভ হবে না আপনার ভাই বোনদের সঙ্গেও। গৃহে চাপানোতর থাকবে, প্রেমের ক্ষেত্রে অশুভ, সন্তানের দিক থেকে মধ্যম শুভ, বৈবাহিক জীবন মোটামুটিভাবে যাবে। এরপরে চলে আসবো হচ্ছে গিয়ে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের নানা দিক থেকে মানে সুবিধের জায়গা সেটা কিছু না কিছু আপনার মিটবে, কিন্তু ভাই বোনদের সঙ্গে সম্পর্কে কিছু না কিছু আপনার মানে অশুভ হওয়ার ব্যাপার আছে। কোনো কারোর সঙ্গে ঝগড়াঝাটি ঝামেলার বিবাদে যাবেন না। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে মধ্যম শুভ থাকবে। বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সামান্য শুভ যাবে, খুব শুভ নয়, সামান্য শুভ যাবে। ভাগ্যভাব মধ্যম শুভ। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারে আপনার যথেষ্ট উন্নতি আছে এবং শুভ খবর পাওয়ার সম্ভাবনা থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না, ভাই বোনদের সঙ্গেও নয়। গৃহে চাপান বন্ধুবান্ধব গৃহে চাপানো চাপানোতর থাকবে। সন্তানের দিক থেকে কখনো শুভ হলেও খুব বেশি শুভ হবে না, প্রেমের ক্ষেত্রে অশুভ। দাম্পত্য জীবন মধ্যম বা তার নিচে।
চলে আসবো সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের একটাই প্রথমে কথা বলবো, শরীরকে নিয়ে আগে দেখবেন। শরীর হচ্ছে মানে আপনার দুর্বল হয়ে যাচ্ছে, অনেকের ক্ষেত্রে এই শরীর নিয়ে আপনার টানাপোড়েন চলছে এবং টানাপোড়েন চলছে আর্থিক দিক থেকেও। অর্থের ব্যাপারে আজকে মধ্যম শুভ শুভ মিশ্রিত ফল থাকবে, খারাপ থাকবে না, আর খুব বেশি ভালো সেটা নয়। ব্যবসার ব্যাপারে গৃহে চাকরি থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সামান্য শুভ যাবে। বাইরে ব্যবসার খাদ্যের সঙ্গে সেখানেও শুভ থাকবে। ভাগ্যভাব খুব একটা শুভ নয়, কর্মক্ষেত্রের জায়গাতেও চাপানোতর থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আপনাকে একটু চিন্তাভাবনা করে কথা বলতে হবে, না হলে কিন্তু কিছু না কিছু সমস্যা আসবে। ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ থাকবে এবং আপনার যেটা হচ্ছে গিয়ে বন্ধুদের সঙ্গে সম্পর্ক সামান্য শুভ, প্রেমের ক্ষেত্রে খুব একটা শুভ নয়। কিন্তু আপনার যেটা হচ্ছে যে যারা শিক্ষার সঙ্গে জড়িয়ে আছে তাদের চঞ্চলতা থাকলেও শিক্ষার জায়গাটা কিন্তু শুভ আছে। বৈবাহিক জীবন মধ্যম শুভ। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের শুভ শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। অর্থ হাতে আসবে, কিন্তু অর্থ হাতে আসার পরে আপনি খরচের জন্যে পাগল হয়ে যেতে পারেন, মানে কোন দিকে খরচা করবেন না করবেন ঠিক থাকবে না। যাই কিছু আসুক, যতটাই আসুক। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার গৃহে থেকে যারা ব্যবসা করছে তাদের মধ্যম শুভ যাবে, বাইরে যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে সামান্য শুভ। আপনার ভাগ্যভাব খুব বেশি শুভ না থাকলেও খারাপ নয়। কর্মক্ষেত্রের জায়গাতে কর্মলাভের ব্যাপার বা কর্মসংক্রান্ত ব্যাপারে শুভ যোগাযোগ বা শুভ লাভের সম্ভাবনা থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ থাকবে। ভাই বোনদের সঙ্গে চাপানোতর থাকলেও তা মিটবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার বন্ধুভাগ্য মধ্যম শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রে শুভ নয়, দাম্পত্য জীবন শুভ নয়, সন্তানের দিক থেকেও কিন্তু শুভ নয়, শিক্ষার ক্ষেত্রেও কিন্তু অশুভ। এবারে চলে আসবো হচ্ছে গিয়ে আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আজকের দিন অনেকটা ভেবে চিন্তে সমস্ত পা ফেলতে হবে।
যদি সেটা না করেন তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। নানা দিক থেকে চাপানোতর থাকবে, হতাশা থাকবে, উদ্বেগ থাকবে। তাড়াহুড়ো করে যা কিছু করতে যাবেন সব কিন্তু মিস হয়ে যাবে, ভুল হয়ে যাবে। সে জায়গাটাকে খেয়াল করবেন। বাড়ির থেকে বাইরে বেরোবার আগে গুছিয়ে নিয়ে বেরোবেন, তবে না বাইরে যাত্রা না করলেই ভালো হয়। মানে দূরবর্তী জায়গা ঘুরতে যাওয়ার ব্যাপার যেটা, সেটার ক্ষেত্রে আগের থেকে যদি মানে তো জানা নেই, তাই ভেবে চিনতে যাবেন, একটু গুড় মুখে দিয়ে যাবেন, ঈশ্বরের নাম জপ করতে করতে যাবেন। এছাড়া যেটা হচ্ছে গিয়ে আপনার ধনভাব খুব বেশি শুভ এরকমটা না হলেও খারাপ হবে না। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব বেশি শুভ নেই। আর বাইরে ব্যবসার ক্ষেত্রে কিন্তু মোটামুটি শুভ থাকবে, ভাগ্যভাব শুভ থাকবে। কর্মের জায়গাতে কর্মলাভের ব্যাপার যদি দূরে হয় ভালো, নাহলে কিন্তু গণ্ডগোল আছে বা হতে হতে হবে না বা কোনো সমস্যা আসবে। এবারে যেটা হচ্ছে যে পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ, গৃহে চাপরোধ থাকবে, বন্ধুবান্ধবদের সঙ্গে কিন্তু খুব একটা শুভ থাকবে না। ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ, বা যদি কোনো ঝামেলার মেটামেটির ব্যাপার থাকে সেগুলো মিটবে, প্রথমে বাড়বে তারপরে মিটবে। আর যেটা হচ্ছে যে বৈবাহিক জীবন খুব বেশি শুভ নয়। প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ থাকবে, সম্মান ঠিক করে বজায় রাখার চেষ্টা করবেন। আর শিক্ষার ক্ষেত্রে কিন্তু মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। সন্তানের দিক থেকে মধ্যম শুভ। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের সংসারে কিছু না কিছু অসুবিধা হওয়ার সম্ভাবনা থাকবে, সেটা শারীরিক দিক থেকে হোক বা কোনো ধরনের কোনো ব্যাপার এমন থাকবে যেটা কিন্তু খারাপের দিক হবে, সেই ব্যাপারটাকে একটুখানি খেয়াল রাখতে হবে। এছাড়া যেটা হচ্ছে গিয়ে আপনি চেষ্টা করবেন যে কোনোভাবে কোনো ঝামেলায় ঝঞ্ঝাটে পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে যেন না লাগে, না আপনার কোনো কাস্টমারের সঙ্গে কোনো রকম ঝগড়া বিবাদে জড়িয়ে পড়েন, না কর্মক্ষেত্রে, কোনো জায়গাতে না। তো ঘটনা হচ্ছে যে আপনার যেটা শুভ সেটা হচ্ছে গিয়ে আপনি যদি নিজের নিজের কাজ করেন সেক্ষেত্রে কিন্তু শুভ ফল লাভ হবে। ব্যবসা বাণিজ্যে মধ্যম শুভ, গৃহে চাপান্তর থাকবে, গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে, মানে প্লাস মাইনাস হওয়ার ব্যাপার থাকবে।
আর সন্তানের দিক থেকে খুব একটা যে শুভ তা নয়, সন্তানের শারীরিক দিকটা একটুখানি নজর দেওয়া উচিত। ব্যবসা ক্ষেত্রে মধ্যম শুভ থাকবে। ভাগ্যভাব খুব বেশি যে শুভ হবে তা নয়, খারাপ হবে না, কিন্তু খুব বেশি শুভ হবে না। কর্মক্ষেত্রেও শুভ যোগাযোগ হচ্ছে না। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক আপনার মানে চাপান উত্তর থাকবেই। ভাই বোনদের সঙ্গে তাই, গৃহেও থাকবে। মন মানসিকতার দিক থেকে কোনো না কোনো দিক থেকে আপনার একটা চাপ থাকবে। প্রেমের ক্ষেত্রে অশুভ। সন্তানের ব্যাপার বলে গেছি। বৈবাহিক জীবন মধ্যম শুভ থাকবে। চলে আসবো এবারে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে বেশ কিছুটা চাপ থাকবে এবং শুধু তাই নয়, নানা রকম ধরনের সমস্যা আপনার কাছে আসতে শুরু করবে। যে সমস্যাগুলোর সমাধান হয়তো হয়ে যাবে, কিন্তু আপনাকে তার ঝামেলা পোয়াতে হতে পারে। গৃহে চাপানোতর থাকবে, মন মানসিকতায় চাপ থাকবে, কোনো কাজে উদ্বেগ থাকবে, এগুলো থাকবে। এছাড়া যেটা হচ্ছে যে আপনার ব্যবসার ক্ষেত্রে মোটামুটি শুভ যাবে। কর্মক্ষেত্রের জায়গাতে কর্মলাভের ব্যাপারে কিন্তু আপনার হতে হতে না হওয়া বা কোনো সমস্যা ধরা পড়া এইসব ব্যাপারগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। এবং যেটা হচ্ছে এই সফলতার দিক থেকে বা সাকসেস লাইফ বা সাকসেস ডে, সেটা কিন্তু খুব একটা নেই, কম। তবে একদমই পাবেন না তা নয়, কিন্তু সেটা হয়তো মনঃপূর্ণ হবে না। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খুব একটা শুভ নয়। গৃহে চাপানোতর যথেষ্ট থাকবে। মন মানসিকতার দিকে চাপ থাকবে। মায়ের শারীরিক দিক থেকে নজর রাখতে হবে। এছাড়া প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ, সন্তানের দিক থেকে শুভ যাবে, শিক্ষার ক্ষেত্রেও শুভ যাবে, বৈবাহিক জীবন শুভ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্যভাব আজকে কিছুটা মানে রোদ উঠবে, আবার রোদ পোয়াতে গেলেন, কিছুক্ষণ থাকলেন, আবার দেখা গেল যে ছায়া হয়ে গেল। অতএব এরকম একটা ব্যাপার চলবে, উনিশ বিশ উনিশ বিশ, ভালো মন্দ ভালো মন্দ ভালো মন্দ, এরকম একটা ব্যাপার চলবে এবং সেটা কিন্তু চঞ্চলতা থাকবে, ভাগ্য আজকে চঞ্চল থাকবে। এছাড়া যেটা হচ্ছে গিয়ে আপনার মকর রাশির জাতক জাতিকাদের ভাই বোনদের সঙ্গে সম্পর্কের ব্যাপারে কিছু না কিছু শুভ ব্যাপার থাকলেও কিছু আবার চটাচটি ব্যাপারও থাকার সম্ভাবনা থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা মোটে শুভ নয় এবং ব্যবসা ক্ষেত্রেও মধ্যম শুভ থাকবে। যারা বাইরে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ বাইরে হলে ভালো, কাছাকাছি ভালো থাকবে না, ভালো হবে না।
পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না, ভাই বোনদের সঙ্গে বললাম আগে, তো গৃহেও চাপানোতর থাকবে এবং আপনার বৈবাহিক জীবন মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। প্রেমের ক্ষেত্রে খুব একটা শুভ নয়, সন্তানের দিক থেকেও পড়ার দিক থেকেও কিন্তু চাপানোতর থাকবে। চলে আসবো এবারে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের সমস্ত দিক থেকে আপনাকে কি করতে হবে, সাবধানে থাকতে হবে, সচেতন থাকতে হবে, নচেত একটু গণ্ডগোল হওয়ার ব্যাপার আছে। হতাশা, বিষাদগ্রস্ত, আপনার উদ্বেগ, এরকম ধরনের কিছু না কিছু সমস্যা থাকবে এবং সেই সমস্যাগুলো মাঝে মধ্যে বাড়বে, মাঝে মধ্যে একটু কমবে, এরকম একটা ব্যাপার চলবে। হতাশ হওয়ার ব্যাপার হবে না, করবেন না। মানসিক দিক থেকে নিজেকে একটু চ্যালেঞ্জের মধ্যে রাখুন। নিজের কাজ নিজে করব, যা হচ্ছে হোক, যে আমি চেষ্টা ছাড়বো না, এরকম একটা মানসিকতা পজিটিভ এনার্জি নিয়ে থাকুন, কারণ পজিটিভ এনার্জি আপনি পাবেন। বৃহস্পতিকে ইয়ে করুন, দরকার হলে কেশরের তিলক ব্যবহার করুন স্নান করার পরে, এবং ঘরে রান্নাঘরে বসে একবেলা অন্তত আহার করুন পূর্ব বা উত্তর দিকে মুখ করে। পায়খানা পরিষ্কার করুন বুধবার বা শনিবার করে নিজে, এগুলো করুন, ভালো হবে। এছাড়া কুকুর, কাক কুকুরকে খাওয়ান, গরুকে খাওয়ান, এতেও ভালো হবে। যারা আপনারা কুম্ভ রাশির জাতক জাতিকারা, তাদেরকে বলবো পকেট যদি পারমিট করে, যারা খেতে পায় না তাদেরকেও খাবার দিন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের আপনার দিন মোটামুটিভাবে শুভ থাকবে। ব্যবসা বাণিজ্যে বাইরে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছু না কিছু চাপ থাকবে, শুভ হবে বলা ঠিক যাবে না। ভাগ্যভাব ভাগ্যভাব কিছু না কিছু শুভ যাবে। কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপার নিয়ে পজিটিভ থাকবে এবং হয়তো আজকে কিছু হলো না, কিন্তু অনেকটা আপনি পথ এগোতে পারবেন। শুভ খবর খবর হওয়ার সম্ভাবনাও থাকবে কারো কারো ক্ষেত্রে। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের খিটিমিটি থাকবে, ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার যেটা হচ্ছে গিয়ে প্রাপ্তিযোগ, যেটা গৃহের সেটা জায়গা থাকবে না। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে যেমনি খারাপ, তেমনি গৃহেও আপনার চাপানোতর থাকবে। সন্তানের দিক থেকে শুভ থাকবে, প্রেমের ক্ষেত্রে সামান্য শুভ। বৈবাহিক জীবন খুব একটা শুভ নয়। মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিকটা কিছুটা বদল হতে পারে, অর্থ আসবে এবং অর্থ খরচও হয়ে যাবে, থাকবে না।
কোনো গৃহে চাপানত থাকলেও আপনার আজকের দিনটা বেশ মোটামুটিভাবে ভালো যাবে, আনন্দপূর্বক জীবন মানে জীবন যাবে। আজকের দিনটা বেশ শুভ থাকবে। ব্যবসা বাণিজ্যের মধ্যেও শুভ থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ভালো থাকবে। ভাগ্যভাব মধ্যম শুভ। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারে আপনার এগোনোর ইঙ্গিত, সাফল্য পাওয়ার ইঙ্গিত থাকবে। সহসা প্রাপ্তি হয়তো থাকবে না। যেটা হচ্ছে যে একটু সাবধানে থাকতে হবে। সিদ্ধান্তহীনতায় ভুগবেন। সিদ্ধান্ত আজকে খুব এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেটা খুব আজকের জন্যে বা আগামী জীবনের জীবনের জন্যে খারাপ হতে পারে। ভালো হলে তো ভালো, কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। সিদ্ধান্তহীনতায় ভুগবেন, সিদ্ধান্ত না নেওয়াটাই ঠিক। কাউকে চেক দেওয়ার ক্ষেত্রে, কাউকে কোনো কিছু ডিল করার ক্ষেত্রে আজকের দিনটা অ্যাভয়েড করলে ভালো হয়। এমনকি রাস্তাঘাট চলাফেরা থেকে আরম্ভ করে কোনো জায়গায় আজকে বরং পরিবারকে নিয়ে একটু ঘুরে ঘুরে ঘোরাঘুরি করে আসুন। কোনো পিকনিকে যান বা কোনো কিছুতে যান, ভ্রমণ করুন আজকে ওয়াইফকে নিয়ে, আপনার স্ত্রী, সংসারের সকলকে নিয়ে, সেটা বরং কিছুটা ভালো হবে। আর যেটা হচ্ছে যে আপনার পারিবারিক জীবন, মানে যেটাকে বলা হচ্ছে যে আপনার আত্মীয় পরিবার, সেখানে মধ্যম শুভ থাকবে, গৃহ শুভ থাকবে। সন্তানের দিক থেকে খুব একটা শুভ নয়, প্রেমের ক্ষেত্রেও না। বৈবাহিক জীবন শুভাশুভ মিশ্রিত ফল থাকলেও ভালোর দিকেই যাবে। আর দিনটা মোটামুটিভাবে স্বাভাবিক যাবে, কোনো চাপ বিশেষ নেওয়ার কোনো প্রয়োজন নেই। ভালো থাকবেন, নমস্কার।